আপনার নেতা হতে হবে আপনার ভাইয়ের মতো, আপনার বাপের মতো, আপনার বন্ধুর মতো নেতা হতে হবে। কাজে আওয়াজ আপনাদেরকে উঠাতে হবে। সামনের দিন ভালো থাকবেন কি থাকবেন না, এই আওয়াজটা আপনাদেরকে উঠাতে হবে। ভাই, অতীতে যারা আসেন ছিলেন, অতীতে অনেকেই ছিলেন না, ক্ষমতায় তো ছিলেন, ছোট হোক বড় হোক ক্ষমতায় ছিলেন। করেছেনটা কি? করেছেনটা কি? গোয়াইনঘাটে একটা হসপিটাল নাই, জাফলংয়ে একটা হসপিটাল নাই। আপনাদের পা কাটলে সিলেটে যাওয়া লাগে। আমাদের মায়েদের, আমাদের বোনদের একটু, মহিলাদের একটু অসুখ হইলে সিলেট যাওয়া লাগে। এটা অপারেশন থিয়েটার নাই, বাচ্চাদের দুইটা সেলাই দেওয়ার ব্যবস্থা নাই। আর বলা হয় পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল গরিব গরিব গরিব। আরে আমাদের এইখানে এসে সবাই কোটি কোটি টাকা বানায় নিয়ে যায়, না? রক্ত শুষে টাকা নিয়ে চলে যায়। আর আপনারা বসে বসে গরিবই থাকেন, হসপিটাল নাই, আপনার অ্যাম্বুলেন্স নাই, আপনি একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলে আপনার রক্ত ঝরতে ঝরতে আপনি মারা যাবেন, আপনার কিছুই নাই। এইটা নতুন প্রজন্মকে চিন্তা করতে হবে। এতদিন পারলেন না কেন? মন্ত্রী, মিনিস্টার, উপজেলা চেয়ারম্যান সবাই তো ছিলেন, কেন হলো না এটা? কেন হলো না এটা? এটা আপনাদেরকে প্রশ্ন করতে হবে, নতুন জেনারেশন প্রশ্ন করতে হবে। আর আমি যদি আল্লাহর দয়ায় আমার দল আমাকে মনোনীত করে, আমার দল যদি আজান নেই, আমার দল যদি মনোনীত করে, একটা ওয়াদা করে যাই, আমার দল যদি মনোনীত করে, আমার ইলেকশনে পাশ করা লাগবে না। যেদিন থেকে মনোনীত দিবে, আমার দল যদি কালকে আমাকে বলে জামান তুমি চারে সিলেট চারে ইলেকশন করবা, পরশু দিন থেকে অ্যাকশন শুরু হয়ে যাবে। আমাদের হাতে অনেক ক্ষমতা আল্লাহ দিয়ে রাখছে। ক্ষমতার মালিক কে? আমরা আল্লাহর বান্দা না? আমাদের হাত অনেক লম্বা, হাতে অনেক ক্ষমতা আছে। আমরা দুনিয়ার কারো ক্ষমতার তোয়াক্কা করি না, পরোয়া করি না। আপনাকে ওয়াদা করে গেলাম, যদি না করতে পারি চোখের সামনে তাকায় বলবেন তুমি বলছিলে তোমার কাজ কোথায়। যেদিন নমিনেশন ডিক্লেয়ার হবে, যদি হয় আল্লাহর নামে, আপনারা 72 ঘন্টার মধ্যে দেখবেন অ্যাকশন শুরু হয়ে গেছে, অ্যাকশন শুরু হয়ে গেছে। যে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, জানেন না? সবাই জানেন। আমরা যেখানে যাচ্ছি আমরা ওনার জন্য দোয়া প্রার্থনা করছি এবং তারেক রহমান সাহেব যাতে দেশে নিরাপদে আসতে পারবেন তার জন্য আমরা দোয়ার চাচ্ছি সবার কাছে। দিনের শেষে তো আমরা সবাই একই দলের লোক, তাই না? আমরা একই দলের লোক না? দিনের শেষে আমরা সবাই একই দলের লোক। আমার কারো কষ্ট আছে, কারো কষ্ট কম, কিন্তু আমরা আমাদের দলের প্রশ্নে আমরা সবাই এক থাকবো। এক থাকবো না? সবাই এক থাকবো। তা আমার যে হাতত নিয়ে গিয়েছিল, আর ওই যে এক্সট্রা টাকা পয়সা দেওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। তখন আমার মতো কিছু লোক উদ্যোগ নিয়ে আমরা কিছু কিছু কাজ করেছিলাম যেটা মানুষের ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের উপকারে আসছে। আমরা কারো চোখ রাঙানির তোয়াক্কা করি না। আপনারা এখানে যেভাবে এইখানে যেভাবে শক্তিশালী থাকবেন, শহরেও আপনারা শক্তিশালী থাকবেন, কেউ কিছু বলতে পারবে না। কারো বাপের ক্ষমতা নাই শহরেও কিছু বলার আপনাদেরকে, কারণ শহর আপনাদের শক্তিশালী ভাইয়েরা ওইখানে বসা আছে। কাজে তোমাদেরকে এটা চিন্তা করতে হবে যে নেতা কারে বানাবা, কাকে দিবা। আমরা সবাই ধানের শীষের লোক, অবশ্যই আমি আমার বক্তব্য তো আমি রাখবো, তাই না? কারণ এই মাটি আমার সম্পর্ক, আমি এই মাটিকে ভালোবাসি। আমি হঠাৎ করে আসি না এখানে, হঠাৎ করে আসি বসে না এখানে। এই মাটি অনেকে আছেন আসছেন এমপি হতে, আর আমি আসছি আমার এই মাটির সাথে টান আছে, আমার ঘর আছে, বাড়ি আছে এখানে, আমার টান আছে এখানে, কিন্তু আমি আসছি, নতুন করে আসিনি।